Hello friends, welcome back to my new another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার আজকের আকাশটা বেশ মেঘলা মেঘলা, তাই ভাবছি কখন বৃষ্টি আসে আসে।
চলে এসেছি।
আর দেখো আমার গাছগুলো কি সুন্দর একটু একটু করে বড় হচ্ছে। আর যখন ছোটোবেলায় নিয়ে এসেছি গাছগুলো, তখন যখন তোমাদের শেয়ার করেছি, আর একটু একটু করে যখন বড় হচ্ছে তখন কেন শেয়ার করব না। আর তারপরে এখন ছেলেকে নিয়ে যাচ্ছি হচ্ছে অ্যাবাকাসে। আর এখন হচ্ছে সকাল 10:30 বাজে, এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কি বলতো, সকালে কাজের এতটাই প্রেশার থাকে যে কোনো রকমভাবে আমি ব্লগটা যে স্টার্ট করব আমি না করতে পারি না। এই জন্য মনে হয় একটু যখন ফাঁকা হই কাজের প্রেশারটা একটু কমে যাবে, তারপরে গিয়ে ব্লগটা স্টার্ট করব।
আমি ভাবছি বাচ্চা
বাচ্চাগুলো কত তাড়াতাড়ি যেন বড় হয়ে যাচ্ছে। আর যখন 4-5 বছর আগে ছেলেকে যখন অ্যাবাকাসে দিতে আসতাম, তখন না আমাকে একদম উপরে গিয়ে দিয়ে আসতে হতো।
দিয়ে বাড়ি চলে এসেছি। আর দিয়ে এসে দেখছি অনেকগুলো কাজকর্ম আছে। আসল কথা, মা নিজের জন্য কিছু জামা কাপড়গুলো কেচেছে, ওগুলো এখন ওপরে গিয়ে মেলতে যাব। আর চারিদিকে যে এখন হুট করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলে যাচ্ছে, কখন বৃষ্টি আসে কখন চলে যায় ভগবানই জানে। সেই জন্য আগে জামা কাপড়গুলো মেলে এসে তারপরে বাকি কাজগুলো সারবো। আর আজকে না গাছে আমার এখনও জল দেওয়া হয়নি, মানে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে পারিনি। আর ছেলেকে এইমাত্র অ্যাবাকাস দিয়েছে, তারপরে এসে এবার কাজগুলো সব একটা একটা করে সারবো।
লা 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 লা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে সে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাঠে সে বরণ বরণ।
বেশ মেঘ মেঘ করেছে দেখছি, আর ঝিরিঝিরি করে না বৃষ্টিও বেশ হচ্ছে। আর বেশ কিছু জামা কাপড় যেগুলো সকালে মেলা হয়েছিল সেগুলো কি করেছি, সেগুলো একদম সিঁড়িতে মেলে দিয়েছি। এই দেখ।
আর আজকে জানো তো আমার এই আলমারিটা দেখছো, এটা না বেশ পুরনো হয়ে গেছে, বলতে গেলে প্রায় 15 বছরের আলমারি। এটা তো এখন একটু ঠিকঠাক না করলে হবে না। তাই দেখছি যে অনেক দিন ধরে কালারগুলো ফেড হয়ে গেছে, তারপরে জং জং মতো পড়ে গেছে, তাই ভাবছিলাম এটা একটু রং করাতে দেবো। আর আলমারিটা আমার পরিষ্কার করে পুরো ফাঁকা করা হয়ে গেছে। এখন দাদাগুলো আসবে, এসে তারপরে আলমারিটা নিয়ে যাবে। নিয়ে গিয়ে প্রায় দিতে দিতে আরও 10 থেকে 12 দিন কালারটা চেঞ্জ করাবো। বাকি দেখো কীভাবে জং পড়ে গেছে, সেগুলোকে সব ঠিকঠাক করাবো। আসল কথা অনেক দিন রেখে দিলে না দেখছি যে এই সব জিনিসগুলো খারাপ হয়ে যায়। আর সবাই বলে মেনটেন করে রাখলে, মানে একটু রং করলে পরিষ্কার করালে এই জিনিসগুলো আর হয় না। তাই ভাবছি যে একবারে চেঞ্জ করে নতুন কিনলে তো কেনাই হয়ে যায়, কিন্তু একটা ভালো জিনিস দিয়ে দিয়ে নতুন কেনাটা আমার মনে হয় না না দেওয়াই ভালো। এর থেকে মনে হয় আরও কিছুটা টাকা দিয়ে ঠিকঠাক করলে জিনিসটা আবার নতুনের মতো হয়ে যাবে। তাই ভাবছি যে ঠিক করাবো, সেই জন্য দাদাদেরকে ফোন করে নিয়েছি যারা আমার শোকেসটা রং করেছে। এবার তারা আবার
আমার ঘরের অবস্থাটা দেখিয়ে দিই। দেখো, বলেছিলাম আলমারিটা নিয়ে গেছে, আর তার মধ্যে নোংরা দেখো এই কোনটাতে, এগুলো সব পরিষ্কার করে তারপরে বাকি কাজগুলো সব সারবো আস্তে আস্তে। আর ছেলেকে অ্যাবাকাস থেকে নিয়ে এসে পেয়ে গেছে খিদে, কি খাবো খাবো করে এখন নিয়ে বসেছি। কাল রাতের দেখছি ফ্রিজে চাউমিন রাখা ছিল, এবার ওটাকে নিয়ে বসে পড়েছি যে আপাতত ইঞ্জিনে কিছু দিই, তারপরে গিয়ে কাজগুলো সারতে পারবো। এখনও এইদিকে সব পরিষ্কার, কি যে কষ্ট হচ্ছে আমার করতে আমি বুঝতেই পারছি।
আর তার মধ্যে আমার ছেলে একটা বড় কাজ করে দিয়েছে, কি বলতো, এই যে বক্সগুলো ছিল এগুলো ছিল হচ্ছে আলমারির মাথায়, আর এগুলো যেহেতু আলমারিটা বার করা হয়েছে সেই জন্য এগুলো নিচে রেখেছি। আর আমার ছেলে সেগুলোকে কি করেছে, সব তার টার দিয়ে সেট করে একদম এইখানে বসিয়ে দিয়েছে। তা আমি ভাবলাম যে তুই অনেকটা ভালো কাজ করেছিস, আমি এগুলো বক্সগুলো নাও সেট করতে পারতাম, পরে আলমারি আসতো তারপরে গিয়ে সেট করতাম, কিন্তু আমার না সকালবেলা গান না শুনলে না একদম ভালো লাগে না। আর দেখো এখন আমার ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আলমারিটা যেখানটায় ছিল সেখানটায় টেবিলটা আর আমার হচ্ছে রিং লাইটটা, এই দুটো এনে এখানটা গুছিয়ে দিয়েছি। আর ঘর দুয়ার দেখবে একটু সুন্দরভাবে না গুছালে না দেখতে খুব একটা ভালো লাগে না। আর আমার ঘর সবসময় বেশ টিপটপ করে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, যেটা আমার খুব ভালো লাগে। চলো আজকের মতো।